দরজা এই যে এখানে দিয়া ভাঙ্গিয়া দরজা ভাঙছে, ভাঙ্গিয়া বেঁকা করে হালাইছে। হলো আলমারির লোক ভাঙ্গিয়া এটার ভিতরে স্বর্ণ অলংকার ছিল, ওই ছিল অনেক টাকা ছিল, এগুলি যা অর্থ যা ছিল সবই নিয়ে গেছে।
না আছে দিছে দিয়ে।
তো বিয়ে খাওয়া যাওয়ার সময় আমাদের বাড়িঘর সব কিছু তালা মেরা থুয়ে যায়। তো তালা মেরা থুয়ে যাওয়ার পরে তার কিছুক্ষণ পরেই মনে করেন যে আমাদের ঘর বাড়ির তালা তুলে ভাঙ্গিয়া যা কিছু ঘরে ছিল স্বর্ণ অলংকার, টাকা পয়সা, রাইস কুকার, প্রেশার কুকার, বেলেন্ডার, ঘরের ফ্যানটা পর্যন্ত খোলা নিয়ে নিয়ে গেছে। ঘরে দুই লক্ষ টাকার মতো আমার ছিল, আর স্বর্ণ অলংকার পাঁচ ভরি স্বর্ণ অলংকারের মতো ছিল, এগুলি সব নিয়ে গেছে। টাকা পয়সা যা কিছু ছিল ঘরের দামি দামি জিনিস সব কিছু ঘরের দুপুরে একটা বাজে বেরিয়েছি, তার পরবর্তীতেই এগুলা এই ঘটনা ঘটাইছে।
এ কি আপনি কারোর সন্দেহ মনে হয়?
এগুলি সন্দেহ আমার মনে হয় যে এগুলি দূরের কেউ করে নাই, আশেপাশের কেউই করছে।
খোঁজালো আছে না, এ
কারণ আমাদের সারাক্ষণ হয়তো বা ই রাখছে আর ফলো করে রাখছে যে আমরা কোন সময় বাড়ি থেকে বেরোবো, এই বেরোনোর পরেই হয়তো বা এই ঘটনা ঘটাবে, এরকম কিছু করছে।
নির্দিষ্ট কারো কি সন্দেহ হয় আপনার?
নির্দিষ্ট কারো সন্দেহ বলতে আমার পাড়া প্রতিবেশী যারা আছে এদের দিয়ে আমার সন্দেহ হয়, দূরের কেউ করতে পারে না এই সমস্ত ঘটনা দিনে দুপুরে, এরাই আমাদের এদেরকে দিয়েই সন্দেহ হয়। থানায় একটা অভিযোগ হয়েছে, থানা ওসি এই পর্যন্ত আর কি আমাদের এসে তদন্ত করে দেখে নাই যে আমাদের অবস্থা কি। আমাদের।